Hello guys, welcome back to my channel, this is me Somashree. So guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখে তো বুঝতেই পারছো আজকের হ্যাঁ আজকের লুকটা হতে চলেছে হচ্ছে নববর্ষ নিয়ে। তো সবার প্রথমে তোমাদেরকে শুভ নববর্ষ। তো চলো লুকসটা কেমন হয় দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো let's start.
তো সবার প্রথমে টোনার টোনিংয়ের জন্য আমি ইউজ করে নিচ্ছি হচ্ছে গ্লোবাল বিউটি সিক্রেটের একটা টোনার, যেটাকে আমি অ্যাপ্লাই করে নিলাম আমার ফিঙ্গারের সাহায্যে। তো এটাকে হালকা হাতে অ্যাবজর্ব করে নেব। দেন আমি ময়শ্চারাইজিংয়ের জন্য ইউজ করেছি হচ্ছে এমব্রোলিসের ময়শ্চারাইজার। গাইজ, এটা এত ভালো একটা ময়শ্চারাইজার কি বলবো, প্রচণ্ড ভালো হাইড্রেশন প্রোভাইড করে। তো এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব এবং ফুল ফেসে অ্যাপ্লাই করব আর কিছুক্ষণের জন্য আমি অ্যাবজর্ব হতে দেবো। এবার আমি প্রাইমারের জন্য আজকে ইউজ করেছি হচ্ছে একটা সিলিকন বেস প্রাইমার, যেটা কিনা ছিল কালার বারের। তো যেহেতু দেখতেই পাচ্ছ এখন যত খুবই গরম পড়েছে, তো তোমরা যতটা পারবে ইউজ করবে সিলিকন বেসের একটা প্রাইমার। তো প্রাইমারটাকে আমি আমার ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব। দেন এবার আমি আজকে আমার ফেসটাকে একটু কালার কারেক্টিং করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসে তো সেরকম কোনো কালার কারেকশনের প্রয়োজন নেই, তাও আমি আমার আন্ডার আইজ আর হচ্ছে একটু লিপসের দু সাইডে হালকা করে একটু কালার কারেক্টিং করে নেব এবং ফিঙ্গারের সাহায্যে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখো আমি আজকে কিন্তু একটা অরেঞ্জ শেড ইউজ করেছি, হালকা অরেঞ্জ শেড, যেহেতু আমার সেরকম কিন্তু ডার্ক সার্কেলস বা ওরকম প্যাচিনেস আমার স্কিনে ছিল না। আর ফাউন্ডেশনের জন্য আজকে আমি ইউজ করেছি সুইস বিউটির এইচডি ফাউন্ডেশন। তো এটা খুবই মানে মোটামুটি ভালোই একটা ফাউন্ডেশন বলা যায়। তো এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেবো একটা ব্রাশের সাহায্যে। দেন আমি কনসিলারের জন্য আজকে ইউজ করেছি হচ্ছে সুইস বিউটির একটা কনসিলার। তো এটা এটা শেড হচ্ছে ফেয়ার। তো এটা আমি আমার হাইলাইটিং জোনে ইউজ করে নিয়েছি এবং আমার আইলিডেও অ্যাজ আ I base হিসেবে ইউজ করে নিয়েছি এবং একটা ব্রাশের সাহায্যে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। দেন আজকে আমি ইউজ করেছি হচ্ছে একটা লিকুইড ব্লাশ। তো যেটার এই লিকুইড ব্লাশটা ছিল হচ্ছে রিকোডের একটা লিকুইড ব্লাশ। এটা শেড হচ্ছে পিঙ্কিশ, পিচেস পিঙ্ক। তো এটাকে আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তো দেখো এটা কত সুন্দর একটা লাইট ওয়েট এফেক্ট, এত ভালো পিগমেন্ট কি বলবো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি কিন্তু কোনো লুজ পাউডার ইউজ করিনি। তো বেসটাকে সেট করেছি একচুয়ালি হচ্ছে একটা কম্প্যাক্ট দিয়ে, যেটা ছিল মেবলিনের ম্যাট কম্প্যাক্ট। আর এটা এত ভালো, মানে খুব সুন্দর, এটা একটা খুব সুন্দর তোমার স্কিনে অ্যাবজর্ব হবে। এবার আমি কিন্তু আজকে শুধু নোজটাকে কন্ট্যুর করে নিয়েছি একটা আই শ্যাডো ব্রাশের I eye shadow হচ্ছে একটা তোমার শেড নিয়ে। আর পুরো বেসটাকে সেট করে নিলাম হচ্ছে সুইস বিউটির এই ফিক্সিং স্প্রেটা দিয়ে। তো আমি আমার বেসটাকে লক করে নিয়েছি আর একটা স্পুলির সাহায্যে আমি আমার আইব্রোসটাকে কম করে নেব। এবার হচ্ছে আই মেকআপের পালা। তো আই মেকআপের জন্য সবার প্রথমে আমি একটা হালকা পিচি শেড ইউজ করেছি। তো দেন আমি আমার পুরো আইলিডে হচ্ছে কাজলের জন্য আমি আজকে জুডিওর ওই সেভেন্টি নাইন রুপিসের কাজলটা ইউজ করেছি।
দেন একটা।
গাইজ তোমরা ইউজ করে দেখো, এটা খুবই ভালো। দেন আমি একটা ব্রাউন শ্যাডো নিয়ে ভালো করে স্মাচ করে নিয়েছি আর মাস্কারাও করে নিয়েছি কলসালের মাস্কারা দিয়ে। দেন আমি ওটা হচ্ছে একটা পাউডার ব্লাশও ইউজ করে নিয়েছি। আর হাইলাইটিংয়ের জন্য আজকে আমি ইউজ করেছি হচ্ছে সুইস বিউটির ফোর ইন ওয়ান হাইলাইটার। তো দেখো এটা কি সুন্দর একটা পিগমেন্ট দিচ্ছে আর আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো শেষে আমি আরেকবার হচ্ছে আমার বেসটাকে লক করার জন্য ওই একই সুইস বিউটির ওই ফিক্সিং স্প্রেটা ইউজ করে নেব। আর আজকে আমি লিপস্টিকের জন্য ইউজ করেছি মাইগ্ল্যামের এই লিপস্টিকটা, যেটা শেড ছিল পি হান্ট। তো গাইজ দেখো লিপস্টিকের শেডটা এতটা সুন্দর, আমার লুকসটাকেই পুরো চেঞ্জ করে দিয়েছে। তো here is my final look. Guys তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।